আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে কাটিমন আমের বাগানটি দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই শেষ সময়ে কিন্তু কাটিমন আমগুলো কত সুন্দরভাবে ধরে আছে এবং কত ছোট ছোট গাছে কিন্তু এই আমগুলো ধরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাটিমন আমগুলো কিন্তু খেতেও অনেক সুস্বাদু এবং মিষ্টি, যে কারণে আপনারা এই আমগুলো নিতে পারবেন এবং সরাসরি কিন্তু আপনাদেরকে বাগান থেকে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন। তো বাগান মালিক এখন নাই, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই সম্পর্কে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কাটিমন আমগুলো অনেক ফাঁকা ফাঁকা এবং অনেক বড় বড়। তো এই আমগুলো আপনারা এই সময় নিতে পারবেন এবং আমের শেষ সময় সব আম শেষের পরেও কিন্তু আপনারা এই কাটিমন আমগুলো সংগ্রহ করতে পারবেন দেশে এবং দেশের বাইরে থেকে। তো যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা কিন্তু এই আমগুলো সংগ্রহ করতে পারবেন এবং হচ্ছে একেবারে স্প্রে এবং কেমিক্যাল মুক্ত আমগুলো আপনারা পেয়ে যাবেন যেখান থেকে অর্ডার করেন না কেন। আর বাজার থেকে নিলে এটা একটু সন্দেহজনক হয়। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এই কাটিমন আমগুলো নেওয়ার জন্য। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কাটিমন আমের বাগানের ভিতর কিন্তু আমি ঢুকে পড়েছি, যে কারণে আপনারা এই আমগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, আমের যেহেতু শেষ সময়, এই সময় কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আপনারা এই আমের গাছগুলোও কিন্তু আমার সাথে সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। আর এই আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাটিমন আমগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়, যে কারণে আপনারা নির্দ্বিধায় অর্ডার করুন। সেক্ষেত্রে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সরাসরি বাগান থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে এবং বাচ্চাদেরকে একেবারে স্প্রে কেমিক্যাল মুক্ত খাবারগুলো, ফলমূলগুলো খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।